বর্তমানে জনপ্রিয় নতুন জুটি জামিল হোসেন ও মুনমুন আহমেদ। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম শেষ ইচ্ছা। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ে আলোচিত অভিনেতা গাজী রাকায়েত, মনিরা আক্তার মিঠু, জামিল হোসাইন, মুনমুন আহমেদ সহ আরও অনেকে। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন মোহাম্মদ উমর ফারুক। নাটকটি খুব শীঘ্রই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।